আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাত কলেজের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, সাত কলেজের প্রথম মেরিটের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। রেজাল্ট পাবলিশড হওয়ার পর মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এটা হওয়াটা একদমই স্বাভাবিক, কারণ অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে, আবার অনেক শিক্ষার্থী চান্স পায়নি। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে, ভাইয়া এখন এই মুহূর্তে কি পজিশন পর্যন্ত চান্স হয়েছে এবং কত পজিশন পর্যন্ত একটি সম্ভাবনা রয়েছে, কত মার্কসে বা কত মেরিটে একটি পসিবিলিটি রয়েছে আমাদের, এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করার জন্য আজকের ভিডিওতে সর্বশেষ যে আপডেটটি আমার কাছে এসেছে, অর্থাৎ কত মেরিট পর্যন্ত গেছে সেটার একটি আপডেট দিব এবং তোমাদের করণীয় সম্পর্কে তথ্য দিব। তাই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবে না। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, সাত কলেজে পাঁচটি মেরিটের মাধ্যমে শিক্ষার্থীদেরকে ভর্তি করে, এবারও হয়তোবা এর ব্যতিক্রম হবে না, পাঁচটি মেরিটের মাধ্যমে শিক্ষার্থী ভর্তি নেবে। তার মানে প্রথম মেরিটে কিন্তু শেষ কথা না, তোমাদের কাছে আরও চারটি মেরিট রয়েছে। তাই ফার্স্ট মেরিটে যদি চান্স নাও হয়, সেকেন্ড, থার্ড বা ফোর্থ বা ফিফথ মেরিটেও কিন্তু তোমার সম্ভাবনা রয়েছে। এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে, এই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করব, কি কারণ রয়েছে এবং কতটুকু তোমাদের সম্ভাবনা রয়েছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এখন এই মুহূর্তে আমার কাছে থাকা সর্বশেষ যে তথ্যটি এসেছে সেই তথ্য অনুযায়ী কিছু বিষয় তোমাদের সাথে শেয়ার করি, তাহলে হয়তোবা একটি আইডিয়া তোমরা পেয়ে যাবে মেরিট লিস্ট সম্পর্কে। তোমরা জানো সাত কলেজের সকল কলেজগুলো মিলে বিজ্ঞানে প্রায় সাত হাজার পাঁচশো কম বেশি আসন রয়েছে। সর্বশেষ যে তোমরা আমাকে তথ্য দিয়েছো কমেন্টের মাধ্যমে এবং মেসেজের মাধ্যমে, আট হাজার দুইশোর আশেপাশেই যারা মেরিট লিস্ট রয়েছে তারা চান্স পেয়েছে, অর্থাৎ একটি সাবজেক্ট তারা পেয়েছে। এখন অনেকে হয়তো বলতে পারো যে ভাইয়া আমি তো এর চেয়ে কম মেরিট নিয়েও কিন্তু চান্স হলো না, সাবজেক্ট আসলো না, এর কারণটা কি? এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। সবচেয়ে বড় কারণ হচ্ছে চয়েস লিস্ট, অর্থাৎ তুমি কিভাবে চয়েস লিস্ট দিয়েছিলে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাত কলেজ নিয়ে আমি কিন্তু ধারাবাহিক ভিডিও দিয়েছিলাম এবং সেখানে আলোচনা করেছিলাম এবং এটা বারবার তোমাদেরকে উল্লেখ করেছিলাম যে চয়েস লিস্ট খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করো, কারণ চয়েস লিস্টের উপর ভিত্তি করবে চান্স পাবে কি চান্স পাবে না। অনেক সময় এমনটাও হবে বা এই মেরিটেও দেখা দিয়েছে বা পরবর্তী মেরিটেও হবে যে অনেক শিক্ষার্থী তোমার চেয়ে কম স্কোর পেয়েছে, বেশি মেরিট পজিশন রয়েছে, কিন্তু সঠিকভাবে বা একটু কৌশলী হয়ে তারা চয়েস লিস্ট সাজিয়েছিল, যার কারণে হয়তোবা তোমার আগেই তার চান্স হয়ে যেতে পারে। এটার একটি পসিবিলিটি রয়েছে। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, তাহলে কি ভাই আমি চান্স পাবো না? বিষয়টা কিন্তু সেরকম না, হয়তোবা ওই শিক্ষার্থী চয়েস লিস্টের কারণে আগে চান্স পেয়ে গেছে, তুমি হয়তোবা পরবর্তী মেরিটে চান্স পাবে। তোমরা জানো সাত কলেজে মানবিক শাখায় প্রায় নয় হাজার নয়শো আশিটির কম বেশি আসন রয়েছে। সর্বশেষ যে সর্বশেষ যে আপডেটটি আমি পেয়েছি সেই আপডেট অনুযায়ী প্রায় দশ হাজার তিনশোর আশেপাশে শিক্ষার্থীরা মেরিট পজিশন নিয়ে সাবজেক্ট পেয়েছে।
এখানেও ঠিক একই কথা যে চয়েস লিস্টের কারণেই অনেকে অনেক কম মেরিট পজিশন নিয়েও কিন্তু চান্স পায়নি, অনেকে অনেক বেশি মেরিট পজিশন নিয়েও চান্স পেয়ে গেছে। আর বাণিজ্য শাখায় প্রায় চার হাজার আটশো তিরিশটির কম বেশি আসন রয়েছে এবং এখানেও প্রায় পাঁচ হাজারের আশেপাশে, অর্থাৎ চার হাজার আটশোর মতো যারা মেরিট পজিশন রয়েছে তাদের মধ্যে অনেকে একটি সাবজেক্ট একটি কলেজে পেয়ে গেছে। এর মধ্যে কিন্তু নিজের গ্রুপ সাবজেক্ট পাশাপাশি গ্রুপ পরিবর্তনের সাবজেক্টও কিন্তু এটার মধ্যে কাউন্ট করছি। বন্ধুরা, এখানে যে আমি মেরিট পজিশনের কথা বললাম এগুলো কিন্তু এক্স্যাক্টলি অর্থাৎ একদম সুনির্দিষ্টভাবে বলা কঠিন, কারণ এখানে ইন্ডিভিজুয়ালি কিন্তু রেজাল্ট চেক করেছে। যেমন তুমি রেজাল্ট চেক করেছো, তুমি একটি সাবজেক্ট পেয়েছো, এরকমভাবে অনেক শিক্ষার্থী রয়েছে। সামগ্রিকভাবে কিন্তু কোনো আপডেট আসেনি, কোনো নিউজ আসেনি, কোনো সাত কলেজের তরফ থেকে কিন্তু কোনো তথ্য আসেনি। তার মানে মোটামুটি আমাদের কাছে যে তথ্যগুলো আসছে, যে মেসেজগুলো আসছে, সেটার উপর বেস করে কিন্তু আমি তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ছিল বর্তমানে মেরিট পজিশনের অবস্থা, অর্থাৎ কতটুকু পর্যন্ত চান্স এসেছে, কত কত মেরিট পজিশনে একটি সাবজেক্ট এসেছে। এখন যারা চান্স পেয়েছে তাদের আসলে বেশ কিছু বিষয় রয়েছে। এখন যারা চান্স পেয়েছে প্রথমত হচ্ছে তাদেরকে নিশ্চয়ন করতে হবে, তিন হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। মনে রাখবে বন্ধুরা, চান্স পাওয়ার পর অর্থাৎ একটি সাবজেক্ট একটি কলেজ চান্স পাওয়ার পর যদি তিন হাজার টাকা দিয়ে নিশ্চয়ন না করো, তেইশ তারিখ পর্যন্ত সময় রয়েছে, এই সময়টুকুর মধ্যে যদি নিশ্চয়ন না করো তাহলে কিন্তু তোমার ভর্তিটি অর্থাৎ তোমার এই চান্স পাওয়াটা বাতিল হয়ে যাবে। প্রশ্ন আসতে পারে এই টাকাটা কি আমাকে বারবার দিতে হবে, প্রতি মেরিটে দিতে হবে? না, এখন তুমি চান্স পেয়েছো, এখন তিন হাজার টাকা দিয়ে দিবে, এরপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম মেরিট পর্যন্ত ওয়েট করবে, পঞ্চম মেরিটে এসে তোমাকে ফাইনালি আরেকটা পেমেন্ট করতে হবে, সেটা তিন থেকে চার হাজার টাকার মতো হবে। সব মিলিয়ে সাত কলেজে প্রায় তোমার সাত হাজার থেকে ছয় হাজার থেকে সাত হাজার টাকার মতো খরচা হবে ভর্তি হওয়ার ক্ষেত্রে। পুরোটা এই প্রক্রিয়ার মাধ্যমেই সম্পূর্ণ করতে হবে। এখন অনেকেই মাইগ্রেশন নিয়ে প্রশ্ন করেছিল, ভাইয়া মাইগ্রেশনের বিষয়টা কি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। সাত কলেজ বলো, অন্য অন্য বিশ্ববিদ্যালয় বলো, মাইগ্রেশনের সিস্টেমটা অলমোস্ট সেম। তুমি যে চয়েস লিস্ট দিয়েছিলে অর্থাৎ যে সাবজেক্টগুলো সাজিয়েছিলে সেই সাবজেক্টগুলোর মধ্যে যে সাবজেক্টে অর্থাৎ ধরই তুমি দশ নম্বর সাবজেক্টে চান্স পেয়েছো, দশম যে চয়েস লিস্টে যে সাবজেক্ট এবং কলেজ দিয়েছিলে সেই সাবজেক্টে তুমি চান্স পেয়েছো, উপরের দিকে আরও নয়টা কলেজ এবং নয়টা সাবজেক্ট কিন্তু রয়েছে। তুমি যদি তিন হাজার টাকা দাও সাথে সাথে কিন্তু তোমার মাইগ্রেশন অন হয়ে যাবে এবং মাইগ্রেশন অন হলে উপরের দিকে যে নয়টি সাবজেক্ট বা কলেজ রয়েছে সেখানে যে কোনো একটি সাবজেক্টে বা কলেজে পরবর্তী মেরিটগুলোতে অর্থাৎ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বা পঞ্চম মেরিটে সাবজেক্ট পরিবর্তন হতেও পারে আবার নাও হতে পারে। এটা কিন্তু গ্যারান্টি নেই যে হবে, হতেও পারে নাও হতে পারে। যদি হয় যে সাবজেক্টটি তুমি পাচ্ছ তুমি সেটাকে চাইলে বহাল রাখতে পারবে পরবর্তী মেরিটে, অর্থাৎ ধরোই তুমি সেকেন্ড মেরিটে বা থার্ড মেরিটে একটি সাবজেক্ট পেয়ে গেলে, মনের মতো একটি সাবজেক্ট পেয়ে গেলে, কলেজ পেয়ে গেলে, তোমার কাছে মনে হলো সেই সাবজেক্টটাই ভালো এই সাবজেক্টের তুলনায় বর্তমানে যেটা পেয়েছো, তখন তুমি মাইগ্রেশন অফ করে দিতে পারবে, অর্থাৎ যে কোনো মুহূর্তে তুমি মাইগ্রেশনটা অফ করে দিতে পারবে। সেজন্য তোমার প্রয়োজন হবে পঞ্চাশ টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকা পেমেন্টের মাধ্যমে তুমি পরবর্তী যে কোনো মিনিটে মাইগ্রেশনটা অফ করে দিতে পারবে। আশা করি এতটুকু ক্লিয়ার। তুমি চাইলে এখনও পেমেন্ট করার সময় তুমি মাইগ্রেশন অফ করে দিয়েই পেমেন্ট করতে পারবে, সেক্ষেত্রে তোমার পরবর্তী মেরিটগুলোতে তোমার আর চেঞ্জ হবে না, তুমি ফাইনালি এই সাবজেক্টটি ভর্তি হয়ে যাবে। আশা করি এতটুকু ক্লিয়ার। তবে এখানে একটি কথা বলে রাখি, যখন তুমি সেকেন্ড বা থার্ড মেরিট বা ফোর্থ মেরিটে যদি সাবজেক্ট পরিবর্তন হয়, তোমার কাছে যদি মনে হয় যে আমার আগের সাবজেক্টই ভালো ছিল সেখানে আমি ব্যাক করবো, এটা কিন্তু সম্ভব হবে না। অর্থাৎ সাবজেক্ট পরিবর্তন হওয়ার পর মাইগ্রেট মাইগ্রেশনের পরে কোনো সাবজেক্ট আসলে সে সাবজেক্টেই কিন্তু তোমার ভর্তি হতে হবে বা সেই সাবজেক্টই বহাল থাকবে, আগের যে সাবজেক্ট ছিল সেটা কিন্তু আর থাকবে না, এটা কিন্তু মনে রাখবে। এখন সবচেয়ে বড় প্রশ্ন এসে দাঁড়ায়, ভাইয়া আমরা যারা চান্স পাইনি তাদের আসলে করণীয় কি? আবার আবেদন করতে হবে? না, তোমাদের আবেদন করতে হবে না, তোমাদের অপেক্ষা করতে হবে। তেইশ তারিখের পরে অর্থাৎ চব্বিশ পঁচিশ তারিখের দিকে সেকেন্ড মেরিটের যে কার্যক্রম সেটা শুরু হবে এবং আপডেট পাওয়া মাত্র অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব। সেকেন্ড মেরিটে কিন্তু তোমাদের ভালো সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনার পিছনে অনেকগুলো কারণ রয়েছে, সবচেয়ে মেজর কারণটাই বলে দিচ্ছি। আরেকটি ভিডিওতে অর্থাৎ সেপারেট একটি ভিডিওতে এই বিষয় নিয়ে আরও ডিটেলস আলোচনা করব। তোমাদের সাথে একটি কারণ বর্ণনা করি, সেটি হচ্ছে এখন যারা মেরিট লিস্ট পাচ্ছে, অর্থাৎ এখন যে মেরিট লিস্ট প্রকাশ হলো এখানে কিন্তু সকল শিক্ষার্থীদের জন্য কিন্তু মেরিট লিস্ট আসছে। এই শিক্ষার্থী এই শিক্ষার্থীর মধ্যে কিন্তু এমন শিক্ষার্থী রয়েছে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, কেউ হয়তো বা প্রাইভেটে ভর্তি হয়েছে, কেউ হয়তো বা জিএসটিতে ভর্তি হয়েছে, কেউ হয়তো বা ঢাবি, রাবি, চবি নানা জায়গায় কিন্তু অনেকেই ভর্তি হয়ে গেছে। এই শিক্ষার্থীরা কিন্তু ঢাবি রেখে বা চবি রেখে বা রাবি রেখে অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো একটি সাবজেক্টে যদি সে অলরেডি ভর্তি হয়ে থাকে, কারণ তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয় প্রায় প্রাইভেটে আট থেকে দশ হাজার বা এর চেয়েও বেশি টাকা খরচা হয়, বা কেউ যদি হাজার টাকা খরচ করে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যে ভর্তি হয়ে গেছে, তারা কিন্তু সাত কলেজ আর ব্যাক করবে না। তাই এখানে অর্থাৎ ফার্স্ট মেরিটে তোমাদের যদি চান্স না হয়, সেকেন্ড মেরিট থেকে আসলে অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারবো কারা কারা অ্যাকচুয়াল স্টুডেন্ট রয়েছে, সেখান থেকে মূলত হিসাবটা শুরু হবে। এখন ফার্স্ট মেরিটে অতটা বেশি প্রভাবিত হবে না বা অতটা তুমি এখানে বুঝতে পারবে না, সেকেন্ড মেরিটের থেকে আসলে আমরা বুঝতে পারবো যে সিচুয়েশনটা কি দাঁড়াচ্ছে। আশা করি এতটুকু ক্লিয়ার। তো বন্ধুরা এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে আমরা সাত কলেজ নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব। তোমাকে শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।